এ আমি কোথায় এলাম? ভাই, দৌড়াদৌড়ি করো না, না হলে নিচে পড়ে যাবে। মেঘও আবার কথা বলে? স্বর্গে এসেছো, এখানে সবাই প্রিমিয়াম প্যাকেজে চলে। স্বাগতম, বলুন আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? এখানে ওয়াইফাই ফ্রি, শুধুমাত্র বোতো করলেই তবেই পাসওয়ার্ড জানতে পারবেন। ও মাই গড, এখানে কি ফ্রি খাবারও আছে? অবশ্যই, এখানে সব খাবারই ফ্রি আর জিরো ক্যালোরি। যতই খাও না কেন ভুঁড়ি আর হবে না। আচ্ছা দেবদূত ভাই, আমার না একটা প্রশ্ন ছিল। বলুন। আমি কি আবার পৃথিবীতে যেতে পারবো? দাঁড়ান এক মিনিট। হ্যাঁ, রিটার্ন টিকিট আপনি পাবেন, কিন্তু রিটার্ন টিকিট কিনতে গেলে আপনার 1 লাখ আশীর্বাদ লাগবে। এখানেও visa problem. Have a nice day. তোমরা আমাকে একটু আশীর্বাদ করো, আমার না 1 লাখ আশীর্বাদ দরকার, তবেই আমি পৃথিবীতে যেতে পারবো। প্লিজ।
খতম।